ফের এসআইআর আতঙ্কে প্রাণ গেল এক যুবকের। গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন রামপুরহাটের জনি শেখ। এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এসআইআর আতঙ্কের জেরে ফের মর্মান্তিক মৃত্যু। গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন এক যুবক। মৃতের নাম জনি শেখ, তার 35 বছর বয়স। তিনি রামপুরহাটের পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জনি শেখ দীর্ঘদিন ধরেই এসআইআর সংক্রান্ত কাগজপত্র না থাকায় চরম মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন। আগে তিনি 14 নম্বর ওয়ার্ডে রেলের জায়গায় বসবাস করতেন। পরে রেল কর্তৃপক্ষ বস্তি উচ্ছেদ করলে তিনি বাধ্য হয়ে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। এদিন 14 নম্বর ওয়ার্ডে মোট 173 জন ভোটারের নাম এসআইআর এর হিয়ারিং তালিকায় ওঠে। আগামী 21শে জানুয়ারি ছিল তাদের হিয়ারিং। সেই হিয়ারিং নিয়ে প্রবল আতঙ্ক ছিলেন জনি শেখ। পরিবারের দাবি, ভোটের সংক্রান্ত মানসিক চিন্তায় তিনি ভেঙে পড়েছিলেন। রবিবার রাতে ভাড়া বাড়ি থেকে জনি শেখের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজে। এই ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি ফের প্রশ্ন উঠছে, এসআইআর প্রক্রিয়া কি সাধারণ মানুষের মধ্যে ভয় ও আতঙ্ক তৈরি করছে? প্রশাসনের ভূমিকা কি এই নিয়ে?
আমার পাশে থাকতো।
কি হয়েছিল বলুন তো, মানে কেন আত্মহত্যা করলো?
এমনি ও রোজ আসতো, ঘরে ঘুমাতো, খানিক আধে মদ খেত, আমার কাছে খাওয়া দাওয়া করতো, আমার কাছে খাওয়া দাওয়া করতো। দিয়ে জায়গা জমি তো কিছু নাই, রেলের জায়গায় বাস করতো। ঘর দোর ভেঙে দিয়েছিল, নিয়ে পাশের ঘরে আমার ভাড়া থাকতো। ওর মা পয়সা বোম্বাই থেকে এই পাঠাতো, ভাড়া পাঠাতো। দিয়ে কদিন খুব চিন্তা করছিল কি আমার জায়গা জমি নাই, মা বাবাও নাই, মা তো বাইরে থাকছে, তো আমি কি করব, আমার ভোটার কার্ড আধার কার্ড কিছু নাই। এনআরসি খুব চিন্তা করছিল,
ভোটার কার্ড, আধার কার্ড আছে।
এনআরসি খুব চিন্তা করছিল। আজকে দুপুরে ভাত দিলাম খেতে, তো ভাত খেতে খেতে খুবই টেনশন করছিল। আমাকে ওই কথাটা বলছিল কি 172 জনের কাগজ এসছে, আমি কি করব, আমার কিছু বুঝতে পারছি না, কাগজ নাই কিছু নাই। তো আমি ওই কথা বলছিল। নিয়ে ভাত খেলো, ভাত দুটি দুমুখ নিল, দিয়ে আমি বললাম ভাত খেলি না জনি, তো বলছে ভাল লাগছে না, আমি ঘুমাই খানি। সেই যে ঘুমিয়ে দরজার লাগিয়েছে আর খুলেনি দরজা।
স্যার, আতঙ্কে আমাদের রামপুরহাটের একজন বাসিন্দাকে হারিয়েছি, আজকে একজন আত্মহত্যা করলো, কি বলবেন?
দেখুন, আপনাদের সামনে সেদিনও অভিযোগ করেছিলাম যে কেন্দ্রের সরকার এবং ইলেকশন কমিশন দুজনও মিলে এই মৃত্যুর মুখে মানুষকে ঠেলে দিয়েছে। এবং এক সপ্তাহ ঘটেনি রামপুরহাটের শহরে এটা দ্বিতীয় ঘটনা। আমরা বারবার বলেছি যে এসআইআর হোক, এসআইআর নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা দেখেছেন লজিক্যালে যেভাবে মানুষকে ডাকা হচ্ছে, যেভাবে পরেশান করা হচ্ছে, এবং বিজেপির নেতারা স্টেজে বসে যে সমস্ত ডায়লগ মারছেন, 1.5 কোটি 2 কোটি নাম বাদ দিব, এর ফলে আতঙ্কিত হয়ে মানুষ কিন্তু মৃত্যুর মুখে চলে যাচ্ছে।
এই জনি শেখ আজ মারা গেছে, তার 35 বছর বয়স, তার বাবা 2002-এর আগে মারা গেছে। সেই আতঙ্কে যে দেখলো হিয়ারিংয়ে যখন ওর নাম এসেছে, সেই আতঙ্কে কিন্তু আত্মহত্যা করেছে। এটা ক্রিমিনাল অফেন্স। আমার মনে হয় যে ওর পরিবারকে দিয়ে ইলেকশন কমিশনের এগেনস্টে এফআইআর করানো উচিত। এবং আমার প্রশ্ন হচ্ছে, এর মৃত্যুর দায় কে নিবে? নির্বাচন কমিশন নিবে, না বিজেপির নেতারা যারা স্টেজের উপর বসে 1.5 কোটি 2 কোটি নাম বাদ দিবে তারা নেবে? দিনের পর দিন শহরের মানুষের উপর যে অত্যাচার, গ্রামের মানুষের উপর অত্যাচার, আপনারা যান ব্লক অফিসে, কিভাবে হিয়ারিং এর নাম করে মানুষকে গরু ছাগলের মতন ট্রিটমেন্ট করা হচ্ছে এবং সঠিক উত্তর নাই। কিসের জন্য হিয়ারিং, কি কারণের হিয়ারিং? তাহলে নির্বাচন কমিশনের কাজ করুক, বাংলার সব মানুষকেই ভোটার লিস্ট থেকে নাম বাদ করে যাক। এদের রাজনৈতিক উদ্দেশ্য, যে কেন্দ্রীয় সরকার বিজেপি আছে, এদের রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া এরা মানুষের ভালো কোনোদিন করতে পারেনি। তাতে মানুষের মৃত্যু হোক এরা চায়, কিন্তু ওদের জয় নিশ্চিত করার জন্য এইসব ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো, এটা হুঁশিয়ার দিয়ে গেলাম।